হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি শেয়ার করব মসুরের ডাল আর টমেটো একসাথে ভর্তা করব। এই ভর্তাটি এতটাই টেস্ট লেগেছে আমার কাছে টমেটো আর মসুরের ডাল একসাথে করাতে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ছোট্ট একটি ভিডিও, খুবই সহজভাবে ভর্তাটি আজ আমি তৈরি করব। তো মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি এইখানে নিয়েছি পাতলা করে কেটে রাখা পেঁয়াজ, টেলে নেওয়া শুকনো লাল মরিচ গুঁড়ো করে নিয়েছি। এখন আমি ধনিয়া পাতা কুচি নিয়েছি পরিমাণ মতো। সাথে নিয়েছি মুসুরের ডাল আর টমেটো একসাথে সিদ্ধ করে। আমি এইখানে লবণ অ্যাড করিনি, ডাল সিদ্ধতেই লবণ দিয়েছিলাম, পরিমাণটা ঠিক ছিল, তাই আর এক্সট্রা কোনো অ্যাড করিনি। এখন আমি সরিষার তেল দিয়ে ভর্তাটা ভালোভাবে মেখে রেডি করে নিব। টমেটোর খোসাগুলো এই পর্যায়ে ফেলে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এই তো ভর্তাটি খুবই সুন্দরভাবে আমি ডলে কষলে মেখে কমপ্লিট করে নিলাম। এই ভর্তাটি খেতে এতটাই টেস্ট হয়, একেবারেই মিস করবেন না। খুবই সহজে একটি ভর্তা ঝটপট বানিয়ে নিতে পারেন রেসিপিটি ফলো করে। গরম ভাতের সাথে ভর্তাটি খেতে দুর্দান্ত টেস্ট লাগে। এইখানে ডাল সিদ্ধটা আমার কাছে মনে হয়েছিল একটু ভর্তাটা নরম নরম থাকলেই খেতে টেস্ট ভালো আসবে। আজকের ভিডিওটি সবার কাছে কেমন লাগলো? এতক্ষণ ভিডিওটি সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।